আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরজে রাজ স্বপ্নবাজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি আছি আরজে রাজ আপনাদের সাথে। বর্তমান সময়ে চাকরি জিনিসটা খুবই মূল্যবান। চাকরি কিন্তু চাইলেই পাওয়া যায় না। চাকরি করতে যান, তোমার কি মামা আছে? মামা মানে বুঝেন তো, আর হয়তো বা বুঝাইতে হবে না, তাই আপনারা বুঝে নিয়েন। আপনাদেরকে বিনামূল্যে চাকরির অফার দিচ্ছে স্কয়ার কোম্পানি। স্কয়ার কোম্পানির এজিস সার্ভিসেস লিমিটেডে আপনারা খুবই সহজে বিনামূল্যে চাকরি পাবেন। এখানে আপনাদেরকে কোনো জামানত বা ঘুষ দেওয়ার প্রয়োজন নাই, বা আপনার কাছে কেউ চাইবেও না। স্কয়ার কোম্পানির অঙ্গ প্রতিষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি লিফলেট বা নিয়োগপত্র আছে। এই নিয়োগপত্রটি সম্পর্কে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। স্কয়ার কোম্পানির অঙ্গ প্রতিষ্ঠান এজিস সার্ভিসেস লিমিটেড, এটা হচ্ছে একটা সিকিউরিটি ফোর্স বা সিকিউরিটি সার্ভিস। এই কোম্পানিতে আপনারা কিভাবে চাকরি করবেন, কি করতে হবে, আজকে আমি আপনাদেরকে সরাসরি বুঝিয়ে দিব। এরকম অনেক কোম্পানি আছে যে কোম্পানি বেশি বেতনের কথা বলে আপনাকে নিয়ে আসবে, কিন্তু পরবর্তীতে জামানত রেখে চাকরি দিবে না। এই বিষয়টি থেকে আপনারা খুবই সতর্ক থাকবেন। কিন্তু এই স্কয়ার কোম্পানি আপনাকে কোনো রকম প্রতারিত করবে না। আপনারা এই পাশে লোগো দেখতে পাচ্ছেন স্কয়ার, এ পাশে দেখতে পাচ্ছেন এএসএফ। এই স্কয়ারের এজিস একটি অঙ্গ প্রতিষ্ঠান, মানে নিজস্ব প্রতিষ্ঠান। এই কোম্পানিতে আপনারা যদি আসতে চান, এদের ট্রেনিং সেন্টার হচ্ছে ঢাকা আশুলিয়াতে। ঢাকা আশুলিয়া বাজারে নেমে স্কয়ার ট্রেনিং সেন্টার বললে যে কোনো লোক চিনিয়ে দিবে। আপনাদের দিচ্ছে আকর্ষণীয় বেতন, মাসের এক তারিখে বেতন প্রদান, প্রতি মাসের এক তারিখে বেতন প্রদান করে। এক তারিখ থেকে দুই তারিখ এদের হবে না, যদি সরকারি কোনো বন্ধ না থাকে। আপনাদের ট্রেনিং ফি বাবদ কোনো টাকা পয়সা নিবে না। ট্রেনিং চলবে একুশ দিন। একুশ দিন ট্রেনিং চলাকালীন থাকা খাওয়া দুইটাই কোম্পানির। ট্রেনিং শেষে আপনাকে ফ্রি ইউনিফর্ম দিয়ে দিবে এবং আপনার যে পোস্টে পোস্টিং হবে ওই পোস্টের ঠিকানা দিয়ে দিবে।
আপনি সরাসরি সেই পোস্টে চলে যাবেন। পোস্টে যাওয়ার পরেই আপনার ওইখানে থাকার ব্যবস্থা করবে কোম্পানি এবং খাওয়ার জন্য ম্যাচ সিস্টেম করা আছে। আপনি ম্যাচে থাকবেন এবং মাস শেষে যে ম্যাচ বিলটা আসবে আপনাকে পরিশোধ করতে হবে। বাৎসরিক দুইটি বোনাস, বাৎসরিক বেতন সহ সাঁইত্রিশ দিন ছুটি এবং মেডিকেল চোদ্দ দিন ছুটি, পারফরমেন্স বোনাস এবং ওভারটাইমের সুবিধা, প্রভিডেন্ট ফান্ড। স্কয়ার কোম্পানির ওষুধ এবং চিকিৎসা ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। চাকরি করতে আপনার সর্বনিম্ন পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হতে হবে, মহিলাদের পাঁচ ফুট তিন ইঞ্চি হতে হবে। বয়সসীমা ন্যূনতম আঠারো হতে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। আপনার চাকরি করতে গেলে আরও লাগবে চার কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং চেয়ারম্যান সার্টিফিকেট, পিতা এবং মাতার পরিচয়পত্র এবং এক কপি ছবি। আপনারা যদি এই কোম্পানিতে চাকরি করতে চান, খুবই সহজে চাকরিতে আসতে পারবেন। স্কয়ার কোম্পানি এমন একটি সুযোগ করে দিয়েছে, আপনাদের কাছ থেকে কোনো জামানত নেবে না। তাই আপনারা দেরি না করে বেকার না থেকে চাকরিতে আসতে পারেন খুবই সহজে। যদি কেউ চাকরি করতে ইচ্ছুক থাকেন, নিচে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা ভিজিট করে দেখেছি আসলে কোম্পানির চাকরিটি খুবই ভালো এবং মানসম্মত। আশা করি বুঝতে পেরেছেন। কেউ যদি চাকরি করতে ইচ্ছুক হন অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। এতক্ষণ ছিলাম আপনাদের সাথে আমি আরজে রাজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।